একদিকে কবরবাসীগুলো আল্লাহর কাছে আর্তনাদ করতে থাকবে, মালিক দুনিয়াতে নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, ভালো কাজগুলো করতে পারি নাই, সন্তানকে দিনদার বানাইতে পারি নাই। ওই কবরবাসী আর্তনাদ করতে থাকবে সওয়াবের জন্য। ওই সময়ের মধ্যে বতিহালার মাটিতে একদল যুবক আল্লাহকে ভালোবাসে, রাসূলকে মোহাব্বত করে, আল্লাহর কোরআন এবং হাদিসের কথাগুলো তার সেই রুহের মাগফিরাত কামনায় দোয়ার মাহফিল করেছিল। আর তুমি আরামের ঘুমকে হারাম করে দিয়েছিলা। তুমি শুয়েছিলে ঘরের মধ্যে ভালো লাগে না, তুমি বাজারে গিয়েছো ভালো লাগে না, তুমি ঘুরতেছিলে ভালো লাগে না, পাশে দোকান বসেছে তুমি ভালো লাগে না, চা খাইতে গেছো ভালো লাগে না। ওইখানে ওলামায়ে কেরাম কেউ তো সুললিত কণ্ঠে কথাগুলো বলতেছেন, কার কথা বলে? আল্লাহর কথা বলতেছেন, রাসূলের কথা বলতেছেন, ভালো লাগে না, দৌড়ায় এসে বসে পড়েছো। আর আলেমের কথা শুনে তোমার ভয়ের কারণে এক ফোঁটা পানি চোখ দিয়ে গড়ে গড়াইয়া পড়াইছে। ওইটা আল্লাহর কাছে ভালো লেগেছে। আল্লাহ বলেন, যা, যেদিন তুই ওই আমার ভয়কে, আমার বই ভয় আমাকে ভয় পেয়ে, জাহান্নামকে ভয় পেয়ে তুই জান্নাতের আশা করেছিলেন, উলামায়ে কেরামের কথাগুলো এমন করে একাগ্রতার সাথে বসে শুনেছিলেন, তোর ঘুমকে তুই মনে করস নাই, তোর বউ ছিল, বাচ্চা ছিল, তোর ব্যবসা ছিল, চাকরি ছিল, সবগুলো ফেলে এসেছিস। আমার মহাব্বতে, আমার রাসূলের মহাব্বতে বসেছিলেন, এতটুকু আমল শুধু আমার কাছে ভালো লেগেছে। তোর চোখ দিয়ে যখন এক ফোঁটা পানি পড়েছে, আমি আল্লাহ সেই আমলটুকু আমার কাছে ভালো লেগেছে। আর এই ভালো লাগার কারণে আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। শুধু তাই নয়, তোর জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি শেষ করি নাই, আমি তোর জন্য ঘোষণা করেছি আমি তোকে ওই জান্নাত দিব যেই জান্নাতের নিচে দিয়ে নহরগুলো প্রবাহিত হয়। একটা নয়, দুইটা নয়, ষাটটা নহর প্রবাহিত হচ্ছে, ওই জান্নাত আমি তোকে দিয়ে দিব। সুতরাং ওই ঘোষণা অনুসারে আমি আল্লাহ আমি আল্লাহ তোর আমলনামায় সেই সব দিয়ে ভরপুর করে দিয়েছি। উদ্দেশ্য হলো আমি আল্লাহ তোকে মাফ করে জান্নাত দিয়ে দিব। একটু কষ্ট করলেন আর চোখ দিয়ে পানি পড়লো। মা শুয়ে আছে কবরে, বাবা শুয়ে আছে কবরে, দাদা শুয়ে আছে কবরে, ভাই শুয়ে আছে কবরে, বোন শুয়ে আছে কবরে। মানুষ বাংলাদেশ থেকে আমেরিকা পর্যন্ত হাজার হাজার মাইল থেকে ওখান থেকে ইমুতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে দেখা যায় তার চেহারা। মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে রেখেছি, এত দূরেও নয়, আমি তার পাশে দিয়ে হাঁটি, দেখতেও পাই না মায়ের চেহারা, দেখি না বাবার চেহারা, দেখি না মায়ের চেহারা। আজকে কোথায় গেল তারা, যিনি আমাকে কুলে নিতেন, যিনি আমাকে দুঃখে সুখে পাশে থাকতেন, আজকে তারা শুয়ে আছে, তাদের জন্য একটু হাত তুলবো। এই যে মহাব্বতে বসে রয়েছি, এই এতটুকু আমল আল্লাহর কাছে ভালো লেগেছে। আল্লাহ এই আমলকে উসিলা বানাইয়া এই মুর্দেগানের কবরকে আল্লাহ মাফ করে দিবেন। যেখানে কোরআন হাদিসের কথা হয়, আল্লাহ নবী বলেন, যেখানে কোরআন হাদিসের কথা বলে উলামায়ে কেরামের পদার্পণ হয়, ওই এলাকার চল্লিশ দিন পর্যন্ত কবর আযাব আল্লাহ মাফ করে দিয়েন। সুবহানাল্লাহ আসতে কেন?
সুবহানাল্লাহ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের এই কথাগুলো আমার ওয়াজ শেষ, আমি শুধু এতটুকু বলবো, যতগুলো ভালো কাজ করবেন, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, মঙ্গলজনক কোনো কাজ করলে আল্লাহ তাকে সফলতা দেন। সফলতা দেন মানে কি? মাফ করে দেন। সফল দেন মানে কি? তাকে জান্নাতের ব্যবস্থা করে দেন। সফলতা মানে কি? তাকে জাহান্নাম মুখে থেকে ফিরায় আনে তাকে জান্নাত মুখে করে দিবেন, গুনাহ থেকে ফিরায় আনে সব মুখে করে দিবেন। এমন করে আপনার ঘরেই হাফেজ এবং আলেম তৈরি করে দিয়া দেশ ও জাতির মুখ উজ্জ্বল করে আপনাকে কাল হাসরে ওই কঠিন মুসিবতের সময় আপনার মাথায় এরকম একটা নূরের তাজ তথা টুপি পরাইয়া দিবেন। যখন কঠিন মুসিবত থাকবে, আধা দুপুরে সূর্য থাকবে, সূর্যের তাপের বিকিরণের কারণে মানুষগুলো গামের মধ্যে সাঁতার হয়ে যাবে, সেখানে গামের মধ্যে অস্থির হয়ে পড়বেন। ওই সময় আপনার ছেলে হাফেজ হওয়ার কারণে, আপনার ছেলে আলেম হওয়ার কারণে, আপনার ছেলে কোরআন পড়ানোর কারণে, আপনার ছেলে কোরআন পড়নেওয়ালা হওয়ার কারণে ওই সময় আল্লাহ তাকে তার মাথায় একটা টুপি পরাইয়া দিবেন। ওই টুপি পরার কারণে যত কঠিন থেকে কঠিন মুসিবত তাকে গ্রাস করতে পারবে না। ওই টুপি থাকার কারণে তার কোনো পানি পিপাসা আসবে না। ওই টুপি থাকার কারণে সেই কঠিন মুসিবতের সময় তিরিশ থেকে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত ওই হাসরের মাঠে অবস্থান করতে হবে। ওই সময় তার একটুকু পানি পিপাসাও তার হবে না।